যদি 52.5 ভরি রূপা বা তার সমমূল্য পরিমাণ সম্পদ যদি ঈদুল ফিতরের দিনও থাকে, আমি হিসাব করেছি স্বর্ণকারকে জিজ্ঞাসা করে প্রায় 80,000-এর কাছাকাছি টাকা হয়, অতএব 80,000-ই ধরলাম। কারো কাছে নগদ টাকা সারা বছর নেই, কিন্তু ঈদুল ফিতরের দিন আপনি ঈদের আগে হয়তো আপনি 20 মণ পেঁয়াজ বেচলেন, রসুন বেচলেন বা একটা গরু বেচলেন, বেচে আপনার কাছে ঈদুল ফিতরের দিন 80,000 টাকা হলো, তাহলে আপনাকে ফিতরা দিতে হবে। আর যদি এই 80,000 টাকা বুঝে রাখেন, আপনার কাছে যদি ঈদুল ফিতরে নাই, বরং সারা বছর থাকতে হবে, এক রমাদান থেকে আরেক রমাদান, এই পূর্ণ বছর যদি আপনার কাছে 80,000 টাকা ব্যাংকে থাক আর কারো কাছে ধার হিসাবে থাক বা আপনার পকেটে থাক, যে হিসাবেই থাক, আপনাকে শতকরা 2.5% হিসেবে যাকাত দিতে হবে। অতএব হাজিরিন, যাকাত দানের ক্ষেত্রে গড়িমসি করবেন না। যাকাত বন্ধ করে দিলে আল্লাহ তাআলা আসমানের পানি বন্ধ করে দেবেন। আল্লাহ রসুল সহিহ হাদিস বলেছেন, এই পৃথিবীতে যদি বৃক্ষ তরুলতা চতুষ্পদ প্রাণী না থাকতো, আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, এক ফোঁটা পানিও আমি এই জমিনে দিতাম না। অতএব এই জমিনে আমরা যদি জমিনবাসীর প্রতি এহসান করি, আসমানের বাসী অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের প্রতি এহসান করবেন। অতএব যাদের আল্লাহ ফিতরা ওয়াজিব করেছেন, ফিতরা যার ওয়াজিব নাই তিনিও দিতে পারবেন, আবার যার ওয়াজিব হয়েছে তিনি তো দিবেনই। ফিতরা যার ওয়াজিব নয় তিনি দিলে কি হবে? আল্লাহ রসুল বলেছেন, রোজা রেখে যে অশ্লীল কথা হয়েছে, ভুল ত্রুটি হয়েছে, ফিতরা যদি দেওয়া হয় ওই রোজার ভুল ত্রুটি ক্ষমা হয়ে যায়। আর এটা গরিবের মুখের খাদ্য যোগায়। রসুল বললেন, এই ফিতরা যদি ঈদের দিন, ঈদের আগে বা ঈদের দিন কেউ যদি দেয়, তাহলে এটা মাকবুল যাকাত হিসেবে আল্লাহর কাছে গ্রহণ হবে। আর ঈদের পর দিলে সাধারণ নর্মাল সাদকা হবে। অতএব আপনারা ঈদের ময়দানে যাওয়ার আগেই বা ঈদগাহে ঢোকার আগেই ফিতরাটা পরিশোধ করে দেবেন, এটা হচ্ছে সবচেয়ে উত্তম। অতএব যারা ফিতরা এখনো দেন নাই, ফিতরা নির্ধারণ করেন। আপনি যদি একেবারেই গরিব হন, আপনার ন্যূনতম শুধু 80,000 টাকা আছে, তাহলে আপনি যদি পারেন আপনি অল্পই দেন, আপনি 85 টাকায় দেন। কিন্তু বলবো, যাদের স্বাবলম্বী আছে, আল্লাহ সচ্ছলতা দিয়েছেন, ধন সম্পদ আছে, তারা বেশি বেশি দেওয়ার চেষ্টা করেন। তারা 3 কেজি 300 গ্রাম বা 3.5 কেজি খেজুর বা কিশমিশ এই অনুযায়ী নির্ধারণ করে একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করেন, আল্লাহ আপনাদের বাড়িয়ে দিবেন। এই জন্য হাজরিন, আগেই বলেছি, যাকাত ধনকে কমায় না, বাড়িয়ে দেয়। হজ করলে কি হাজি গরিব হয়? আপনাদের সমাজে কোনো হাজি গরিব হয়েছে? কোনো হাজি কিন্তু গরিব হবে না। যিনি যাকাত দিয়েছেন, যাকাত দিয়ে ফকির হয়েছেন, এরকম কোনো প্রমাণ আমার কাছে নাই। আমার মতো একজন আলেম, উনি বললেন, ভাই, যে আমি 20,000 টাকা দিয়ে যাকাত শুরু করেছি, তো আল্লাহ শুকরিয়া, 3-4 বছরের ব্যবধানে আমি প্রায় 1 লাখ টাকা যাকাত দিই। তাহলে শুরু করলেন 20,000 টাকা দিয়ে, কিন্তু আল্লাহ বাড়াতে বাড়াতে এখন প্রায় 1 লক্ষ টাকা যাকাত দেয়। তো আল্লাহ কমাবেন না, কোনোদিন কমাবেন না। আপনি শুরু করেন, আপনি বরকত চোখে দেখতে পারবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। হাজরিন, যাকাত ফিতরা এটাই আমাদের মূল বিষয় ছিল।